এই পৃথিবীর প্রথম অপরাধ নারীর আসক্তি, এই জমিনের প্রথম পাপ নারীর আসক্তি, আর এই জমিনের প্রথম কার্যকর সীমালঙ্ঘন নারীর আসক্তির কারণে অন্যায় খুন। দুইটা কথা বলতে চাই। একটা কথা এই কিশোর যুবক ভাই তোমাদের জন্য, আরেকটা কথা সবার জন্য। দুইটা কথা। এক নম্বর কথা হলো, এই কাবিল কিশোর যুবক ভাই তোমাদের জন্য আমার একটা কথা, তাফসীরের মধ্যে আছে কথা, যে এই ঘটনার থেকে এই কথা স্পষ্ট যে কাবিল সে নারীতে আসক্ত ছিল। এই পৃথিবীর প্রথম অপরাধ নারীর আসক্তি, এই জমিনের প্রথম পাপ নারীর আসক্তি, আর এই জমিনের প্রথম কার্যকর সীমালঙ্ঘন নারীর আসক্তির কারণে অন্যায় খুন, খুন, অন্যায়, অবৈধ রক্তপাত। আচ্ছা, এবার দেখেন এই নারীর আসক্তি হওয়ার কারণে কাবিলের মানসিকতাটা কি হয়েছে, এটাই শুধু যুবক ভাইদেরকে আমি শুনাইতে চাই। নারীর প্রতি আসক্ত হওয়ার কারণে এক নম্বর কথা হলো, এই কাবিল প্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন মহান আল্লাহ বলছে তুমি এই নারীকে বিবাহ করো না। সে বলছে আমি আল্লাহর হুকুম মানি না, আমি নারী চাই। দুই, আদম আলাইহিস সালাম একজন নবী, নবী কিনা কথা বলেন? যে এই নবী বলছে কাবিলকে তুমি এই নারীকে বিবাহ করো না। এই কাবিল বলছে আমি নবীর হুকুম মানি না, আমি নারীকে চাই। তিন নাম্বার, আদম আলাইহিস সালাম তার বাবা, বাবা কিনা? তো বাবা তার সন্তানকে বলছে এই বোনকে তুমি বিবাহ করো না। কাবিল বলছে আমি বাবা আমার হুকুমও মানি না, আমি নারীকেই চাই। চার নাম্বার, হাবিল তার আপন রক্তের ভাই, সে তার ভাইয়ের ইজ্জত, ভাইয়ের জান, ভাইয়ের রক্ত হালাল করে দিছে, অর্থাৎ তাকে খুন করে ফেলছে। বিনিময়ে সে বলছে তবুও আমি নারীকে চাই। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, নওজোয়ান ভাই আমার, এই ভাই আপনাদেরকে শুনাইলাম এই কথা, এই কথা মনে রাখবেন, এই নারীর প্রতি আসক্ত যে হারাম প্রেম, হারাম সম্পর্ক, কোন ভিন মেয়ের সাথে, কোন নারীর সাথে যার অবৈধ সম্পর্ক, খোদার কসম এই মানুষ তখন আর মানুষ থাকে না, এটা আজ জানোয়ার ছাড়া আর কিচ্ছু থাকে না। এটা তখন পুরো জানোয়ার হয়, জানোয়ার হয়, জানোয়ার হয়, জানোয়ার হয়।
ওই নারীর আসক্ত ওই জানোয়ার তখন বলে, আমি আল্লাহ চিনি না, আমি রসুল চিনি না, আমি মা বাবার ইজ্জত চিনি না, আমি ভাই বন্ধু চিনি না, আমার নারী দরকার। আমার কি দরকার? আমার নারী দরকার। এজন্য খুন করতে দ্বিধা করে না। এই পৃথিবীর সর্বযুগে, এই পৃথিবীর অন্যায় খুন, হারাম যত খুন আছে, অবৈধ অন্যায় যত খুন, এর শতকরা 90 ভাগ 95 ভাগের পিছনে নারীর স্পর্শ আছে, নারীর ফাঁদ, নারীর লোভ, নারীর আকর্ষণ, নারীকে কেন্দ্র করে। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, অনেক নওজোয়ান মাশাআল্লাহ, রাত যদি বেশি না হইতো আমি আরো লম্বা বলতাম, আমার ফিরতে হবে সেই কুমিল্লা। তাইলে আমি বলতে চাইছি এই কথাটা, প্রিয় ভাই আমার, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন, আমি যাকে পুরুষ বানিয়েছি, আমি আল্লাহই তার শরীরের দেহ থেকে, তার অংশ থেকে তার স্ত্রীকে বানিয়েছি। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে যেই স্ত্রী দেব তার দ্বারা তোমার তিনটা জিনিস আমি তোমার জন্য দেব। এক নম্বর, লিতাসকুনু ইলাইহা, ওই তোমার স্ত্রী দ্বারা তুমি সুকুন, প্রশান্তি পাবে। দুই, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, আমি আল্লাহই স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা এবং তিন, দয়া মায়া আমি দিয়ে দেব। এক, সুকুন মিলবে, প্রশান্তি মিলবে। দুই, মাওয়াদ্দাত, ভালোবাসা মিলবে। তিন, রাহমাত, দয়া মায়া মিলবে। আল্লাহ তাআলা বলেন, তুমি আমার দেওয়া স্ত্রীর জন্য অপেক্ষা করো, আমি তোমার দিল শান্ত করে দেব, আমি তোমারে ভালোবাসা দিয়ে দেব, আমি তোমারে দয়া মায়াও দিয়ে দেব। কিন্তু তুমি নিজের থেকে এই অন্যায়, এই নিজের থেকে রিলেশন, এই হারাম সম্পর্ক, প্রিয় ভাই আমার, বন্ধু আমার, কোনোভাবে কোনোভাবে বিবেকবান হলে, আপনারা স্কুলে পড়েন, কলেজে পড়েন, ইউনিভার্সিটিতে পড়েন, দোস্ত আমার পড়েন, আমাদের কোনো, কিন্তু এই হারাম সম্পর্ক, হারাম এই রিলেশন, খোদার কসম, আল্লাহর কসম, বিবাহ বহির্ভূত, বিবাহ বহির্ভূত ছেলে মেয়ের সম্পর্ক, সেটা শুধু ছেলে মেয়ের সম্পর্ক, এটা রিলেশন হইতে পারে না। ইংরেজি বললেই কোনো কিছু শুদ্ধ হয়ে যায় না, ইংরেজি বললেই ভদ্র হয়ে যায় না। ইংরেজি ভাষা ভদ্র ভাষা, পৃথিবীতে এই কথা কোনো সিদ্ধান্তের মধ্যে নাই, কোনো রেজুলেশনের মধ্যে নাই। আপনি বলেন না এটা কোথায় আছে? কথা বলেন না কেন? ইংরেজি একটি ভাষা, আরবি একটি ভাষা, উর্দু একটি ভাষা, বাংলা একটি ভাষা। ইংরেজি ভাষাকে শুদ্ধ ভাষা বলে। দুইটা শব্দ ইংরেজি পটপট করতে পারলে উনি ভদ্রলোক। এটা কিভাবে সিদ্ধান্ত হয়েছে? কোথায়? জাতিসংঘে? কত কোথায়?
এটা কোথায় ফায়সালা হয়েছে? কোথায়? কথা বলেন না কেন? তাইলে আপনি এটাকে বললেন ওদের রিলেশন আমার, না না, আল্লাহর কসম, কসম খোদা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে স্বামী স্ত্রী এই বন্ধন ছাড়া নারী পুরুষের বাকি অবৈধ যত সম্পর্ক আছে, হারাম সম্পর্ক, নবীজি এটাকে বলছে জেনা, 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 ব্যভিচার, ব্যভিচার, ব্যভিচার। এই জন্য আল্লাহ নবী বলছে চোখেরও জেনা হয়, হাতেরও জেনা হয়, কানেরও জেনা হয়, দিলেরও জেনা হয়, এরপরে লজ্জাস্থানেরও জেনা হয়। তাহলে হাতেরটা যেটা এটাও জেনা, চোখেরটা যেটা এটাও জেনা, কথার যেটা এটাও জেনা, তারপরে পায়ের যেটা এটাও জেনা, লজ্জাস্থানের যেটা এটাও জেনা। তো নবীজি তো শুধু লজ্জাস্থান দ্বারা অপকর্ম করলে সেটাকে জেনা বলে, আর হাত দ্বারা ছুঁয়ে দিলে, মুখ দ্বারা কথা বললে, রাস্তায় পার্কে বিনোদন কেন্দ্রে অবকাশ যাপনে ঘন্টার পর ঘন্টা গপ মারলে এটা জেনা না, এটা রিলেশন। শুদ্ধ মারেন, হ্যাঁ শুদ্ধ মারেন, এটা রিলেশন, এটা জেনা। বলেন এটা কি? এটা ব্যভিচার, এটা হাতের ব্যভিচার, ওইটা চোখের ব্যভিচার, ওইটা কানের ব্যভিচার, ওইটা দিলের ব্যভিচার, ওইটা পায়ের ব্যভিচার, এটা লজ্জাস্থানের ব্যভিচার। সব জেনা। জিনাল আইন, জিনাল লিসান, জিনাল কলব, জিনাল ইয়াদ, জিনাল রিজল, জিনাল ফারজ, লজ্জাস্থানের। এক সবগুলো হাদিসের শব্দ, আমি বানাই আরবি বলি নাই, এগুলো হাদিসের শব্দ। অতএব নারী পুরুষের অবৈধ যত সম্পর্ক, এরা কখনোই, ওরা এই প্রেম, ভালোবাসা, মহব্বত, প্রেম, আল্লাহর কসম, স্বামী স্ত্রীর বিবাহ বহির্ভূত অন্য সম্পর্ককে প্রেম বলা যাবে না, জেনা বলতে হবে, জেনা। এটা ব্যভিচার, এটা ব্যভিচার, এটা জেনা। আপনি যদি বলেন বর্তমান আধুনিকতার সাথে এটা মানানসই না, তা আপনার আধুনিকতা আপনি মানান, আমি এটা মানি। আমার আরশে আজিমের মালিক যেটা বলছে, আমার আল্লাহর বন্ধু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলছে, এটাই চির আধুনিক, এটাই সত্য, এটাই বাস্তব, এটাই যৌক্তিক, এটাই মানবতার সপক্ষে, এটাই একমাত্র কামিয়াবি। এর মধ্যেই সফলতা, এর মধ্যেই সফলতা, এর মধ্যেই সফলতা। নারীকে ইজ্জত দিতে গিয়ে, নারীর অধিকার প্রতিষ্ঠিত করতে গিয়ে, নারীর জেনাকে, নারীর ব্যভিচারকে ভদ্রোচিত স্বীকৃতি দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে যারা, এরা নারী নামের কলঙ্ক ছাড়া আর কিচ্ছু হইতে পারে না।
এরা ধর্মদ্রোহী হইতে পারে, এরা কোরআনকে লঙ্ঘনকারী হইতে পারে, এরা রসুলকে লঙ্ঘনকারী হইতে পারে, এরা কোনো ভদ্র না, এরা মনুষ্য সমাজের উপযুক্ত কেউ হইতে পারে না। ইসলাম নারীকে ইজ্জত দিয়েছে, কোরআন নারীকে সম্মান দিয়েছে। এটা সেই নারী যেই নারী আমরা বইতে পড়ছি কিতাবে, ইসলাম পূর্ব যুগে, আরে নিয়ে আমি নিজে পড়ছি, ইসলাম পূর্ব যুগে পৃথিবীতে একটা মতবাদ ছিল, এই মতবাদের স্লোগান ছিল তিন জিনিসে সবার সমান অধিকার, তিন জিনিসে কেউ কাউরে ধরে রাখার কোনো অধিকার নেই, সবার ব্যবহার করার সমান অধিকার। বিশ্বাস করেন, এটা ঐতিহাসিক আরবি কিতাবে আমরা পড়ছি। এক, আগুন, আগুনে সবার সমান অধিকার, আগুন যেখানেই থাকুক সবার। দুই, পানি, সবার সমান অধিকার। খোদার কসম কিতাবে লেখা আছে। তৃতীয় জিনিসটা হলো নারী। বুঝেন না? নারী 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 সবার অধিকার, অর্থাৎ সে নির্দিষ্ট কারো কিছু না, যেখানে যে পাবে সেই তাকে ব্যবহার করবে, এই হলো তার জীবন। তাহলে যেই সমাজ নারীকে এতটা নিকৃষ্ট অবস্থায় নামায় দিছিল, নারীকে রাস্তার পণ্য, উপভোগের পণ্য বানায় দিছিল, সেখান থেকে ইসলাম, সেখান থেকে কোরআন, সেখান থেকে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজ্জত দিতে দিতে, সম্মান দিতে দিতে এতটা উচ্চ মর্যাদায় দিছে, শেষ পর্যন্ত নারীকে কোথায় দিছে জানেন? নারীকে আল্লাহ রসুল কোথায় নিয়ে গেছে? আমার পরিষ্কার বক্তব্য, আমরা সবাই বুঝবেন এটা। নারীকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজ্জতের চূড়ায় নিতে গিয়ে জান্নাতের উপরে তুলে দিছে। যদি জান্নাত মায়ের পায়ের নিচে হয় তো মা কোথায়? ও মা কথা বলেন, আপনি বুঝছেন না সহজ হিসাবটা? জান্নাত যদি মার পায়ের নিচে হয় তো মা কই? মা উপরে না? মার পায়ের নিচে জান্নাত হইল, মা কই? ইসলাম নারীকে জান্নাতের ঊর্ধ্বে উঠে দিছে মর্যাদা। আর ওরা 1450 বছর পরে আইসা ওরা নারীকে সম্মান দিবে, সম্মান দিবে। আমার বিবি কয়েকবার বলছে আমার এই কথাটা হাসতে হাসতে, কই যে এই বেডিটি আমার জিগাইছি আমার মর্যাদার দরকার আছে। তা আমি তো এবারে বলি, তা আমরার মতো এরকম আমার বলছে আমরা 10 লক্ষ পর্দানশীল নারী, আমরা একসাথে বলি যে তোমাদের কাছে আমরা 2 পয়সার কোনো মর্যাদা চাই না, তোমাদের এই মর্যাদার নামে তোমরা অধিকারের নামে যা দিতে চাচ্ছ আমরা সেটা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করব, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করব। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।